সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে কিভাবে অদৃশ্য হবেন, মানে নিজেকে অদৃশ্য করবেন কিভাবে, তার একটা উলুক তন্ত্র। উলুক তন্ত্র হচ্ছে পেঁচা দ্বারা যে সকল তন্ত্রক্রিয়া করা হয়। পেঁচা সাধারণত তন্ত্রকার্যে ব্যবহৃত হয় এবং খতরনাক যে সকল তন্ত্রক্রিয়া করা হয় সেগুলাতে পেঁচা বাধ্যতামূলক লাগে। এবং অবশ্যই ভিডিওটা শুরুর আগে বলে রাখি, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে অথবা সরাসরি ফোনে কথা বলে আপনারা যে কোনো কাজ করাতে পারবেন দেশে অথবা দেশের বাইরে থেকে। আরেকটা কথা বলে রাখি, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট, এই তন্ত্রক্রিয়া করার পূর্বে প্রথমত গুরু দীক্ষা নেবেন অথবা গুরুমন্ত্র জপ করে নেবেন 108 বার। এখন গুরুমন্ত্র আপনি আপনার আশেপাশে যে সকল গুরু আছে তন্ত্রক্রিয়া যারা করে তাদের থেকে সংগ্রহ করবেন, অথবা আমার থেকে যদি নিতে চান তাহলে পার্সোনালি ইমোতে যোগাযোগ করে অথবা ফোনে যোগাযোগ করে নিতে পারবেন গুরুমন্ত্র। 108 বার গুরুমন্ত্র পড়ে রবিবার দিন পেঁচার কিছু পালক আপনাকে আগুনে পোড়াতে হবে। পোড়ালে সেটা ছাই হয়ে যাবে, সেই ছাইটুকু সংগ্রহ করবেন। সেই ছাইটুকু সংগ্রহ করে, এটা শনি আর মঙ্গলবার ব্যতীত অন্য কোনো দিন করা যাবে না। তারপর কুমকুম ও কস্তুরি মিশিয়ে একটা গুটিকা, মানে ছোটো বলের মতন আকৃতি তৈরি করবেন। সেই গুটিকা আপনি যখন চোখে মানে ধারণ করবেন তখন সাথে সাথে কিন্তু আপনি অদৃশ্য হয়ে যাবে। আপনাকে মানে কেউ কোনো দৃশ্যমান, আপনাকে কেউ কিছু দেখতে পারবে না, কিন্তু আপনি চাইলে সবাইকে দেখতে পারবেন। তবে একটা জিনিস আগেই বলছি, এটা অনেক মানে ভয়ঙ্কর কিছু হইতে পারে, যার জন্য প্রথমত গুরুর অনুমতি নেবেন, গুরুর আদেশ নিয়ে কাজ করবেন, গুরুমন্ত্র তো বাধ্যতামূলক জপ করবেন, কারণ আপনি যদি অদৃশ্য হওয়ার পরে যদি সেখান থেকে ফিরে আসতে না পারেন তাহলে কিন্তু সমস্যা হবে। এবং কিভাবে ফিরে আসবেন সেটা আমি বলে দিচ্ছি। যখন আপনি আপনার চোখটা মুছে ফেলবেন তখনই কিন্তু আপনাকে আবার দৃশ্যমান হবে। অর্থাৎ আপনি যখন অদৃশ্য হবেন তখন আপনি চোখটা মুছবেন, তারপর চোখটা ধুয়ে ফেলবেন, কিন্তু আপনি সব কিছুই কার্য করতে পারবেন, কিন্তু আপনাকে কেউ দেখবে না। এটাই হচ্ছে এই তন্ত্রক্রিয়ার অন্যতম ভালো দিক। তো আমি আগেই বলছি এটা কোনো অনেক ডেঞ্জারাস একটা বিষয়, সুতরাং এটা বিপজ্জনক হইতে পারে। আপনারা গুরু দীক্ষা নেবেন, তারপর গুরু মন্ত্র পড়ে তারপরে কাজ করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।